শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলে থাকা সেই রহস্যময় আংটি সিংহরা দেখলে কেন আকাশের দিকে তাকিয়ে গর্জন করে ওঠে এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন শেরে খোদা বলা হয়, এই সম্পর্কিত চমৎকার ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রাথমিক যুদ্ধগুলোতে অসাধারণ বীরত্ব দেখিয়েছেন, বিশেষ করে খন্দকের যুদ্ধে, যা আহজাবের যুদ্ধ নামে পরিচিত। তিনি একাই ইহুদি নেতা আমর ইবনে আব্দে ওয়াদকে পরাজিত করেন, যাকে তখনকার সময়ে 1000 সৈন্যের সমান শক্তিশালী যোদ্ধা বলা হতো। খাইবারের যুদ্ধেও তিনি ইসলামের জন্য অসামান্য অবদান রাখেন। যখন মুসলিম বাহিনী খাইবারের শক্তিশালী দুর্গ জয় করতে ব্যর্থ হচ্ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দেব যিনি আল্লাহ ও তাঁর রাসূলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তাঁর রাসূলও তাকে ভালোবাসেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি যুদ্ধ থেকে কখনো পলায়ন করেন না। পরদিন এই পতাকা দেওয়া হয় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি তখন অসাধারণ শক্তি ও সাহসিকতার সঙ্গে খাইবারের প্রধান দুর্গ কামুসের বিশাল লৌহদ্বার খুলে ফেলেন, যা সাধারণত কয়েকজন সৈন্য মিলে খুলতে হতো। এই যুদ্ধের কারণেও তিনি শেরে খোদা উপাধি অর্জন করেন। একবার হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি হজরত আমিরুল মোমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে হাজির হয়ে আর্জ করলেন, হে আমিরুল মোমিনিন, আমি এক সফরে যেতে ইচ্ছা করছি, কিন্তু পথে বন্য সিংহ ও অন্যান্য হিংস্র জন্তুর ভয় রয়েছে। হে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কি করব? সেই ব্যক্তির কথা শুনে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চিন্তা করো না। এরপর তিনি নিজের হাতে থাকা আংটিটি খুলে সেই ব্যক্তিকে দিয়ে দিলেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর বান্দা, সফরের সময় যদি তোমার সামনে কোনো সিংহ বা হিংস্র জন্তু আসে, তাহলে তাকে এই আংটিটি দেখিয়ে বলবে, এই আংটিটি হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু।